এখন চাইনিজ কমিউনিস্ট পার্টি তাও কিন্তু পরিবর্তন আনছে, এনেছে ইতিমধ্যেই।
হুম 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 হুম
ওরা বলছে কমিউনিজম উইথ চাইনিজ ক্যারেক্টারিস্টিক্স, তাই না?
ওকে। হুম হুম
আজকে আপনার যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, মানুষের চাহিদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে, রাজনীতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে, জিও পলিটিক্সের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনি যদি পরিবর্তন আনতে না পারেন, দলই তো থাকবে না।
রাইট। কিন্তু সেই পরিবর্তনটাকে আপনারা মানে শিফট মনে করেন কিনা, যেহেতু কিছু ভুলের কথা আমরা শুনি দুই হাজার এক দুই হাজার ছয়।
না না না, শোনেন, আমি কোনো ভুলের কথা বলি না।
হ্যাঁ
আমরা দুই হাজার এক সালে কোনো ভুল করিনি। আমরা দু হাজার তারও আগে আপনার এখানে কোনো ভুল করিনি।
হ্যাঁ, একানব্বই থেকে ছিয়ানব্বই। আচ্ছা
আমরা তখনকার প্রয়োজন ছিল যেটা, সেটা করেছি।
আচ্ছা, ওকে,
আপনি দেখেছেন তিন দলীয় জোট করেছি আমরা, তিন দলীয় জোট করে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্মে গেছি, তাই না?
রাইট। হুম হুম হুম
আমরাই তো কেয়ারটেকার গভর্নমেন্টের অপোজ করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে এসেছি।
Right right.
তো আপনি দলটাকে ছোট করে দেখেন কেন?
না না, আমি একটু
এই দল বাংলাদেশের সবচাইতে বিপ্লবী দল, যারা পরিবর্তন করে নিয়ে এসেছে।
আচ্ছা, আমি এটা ছোট করে দেখি না। আমি তাহলে এইটা বলি যে আপনার আপনি এই প্রশ্নের জবাব অবশ্য দিয়েছেন, এই এক বছর দেড় বছর ধরে আপনি অসংখ্যবার দিয়েছেন, যখন আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা তো আসলে পনেরো বছর ধরে আন্দোলন করে কিছু করতে পারেন নাই, অন্য ছাত্ররা ছাত্রদের আন্দোলনের ফলে বাংলাদেশটার একটা পরিবর্তন হয়েছে, একটা রেজিম চেঞ্জ হয়েছে, আপনাদের সেই আন্দোলনের ভাগ নাই।
শোনেন, এই এই এটা আপনি বলবেন আমি জানি, এই জন্য বলবেন যে আপনার এই এই আপনার এই কথাগুলো বাজারে যাবে ঠিকঠাক মতো, because this interview is a product.
জি জি, you know, right right.
শুনছেন তো? এই ব্যাপারটা খুব পরিষ্কার।
হ্যাঁ।
আমরা প্রথম থেকে, সিন্স বিগিনিং, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকেই যখন এসে আপনার এই স্বৈরাচারী ফ্যাসিবাদী কর্মকাণ্ড শুরু করেছে, আমরা এটা বিরোধিতা শুরু করেছি।
হুম হুম
যেদিন আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করেছে, ওই দিন থেকে আমরা তার বিরুদ্ধে পুরোপুরি রেস্টোরেশন ডেমোক্রেসি আন্দোলনে নেমেছি।
হুম
এই আন্দোলনে আমাদের ষাট লক্ষ বিশ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
হুম
আমার মতো মানুষ, আমি এগারো বার জেলে গেছি, ম্যাক্সিমাম ছয় বছর জেল খেটেছেন।
হুম
তারেক রহমান সাহেবকে দেশ ছেড়ে বাইরে চলে যেতে হয়েছে, নির্বাসিত হতে হয়েছে, তাই না?
হুম হুম হুম
সতেরোশো মানুষ, ইনক্লুডিং ইলিয়াস আহমেদ, আমার এমপি তাকে ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, বিশ হাজার লোককে নিহত করা হয়েছে।
হুম
সেই দল দালানের যে পিলারগুলো সহ দালান, শক্ত দালানগুলো তৈরি করে দিয়েছে বিএনপি। আর ছাত্রদের এই আন্দোলনের ব্যাপারটা আমি চিৎকার করেছি বারবার।
রাইট।
আপনি you find out all my speeches, আমি কোথায় আমাদের সেই যুবক, কোথায় তরুণ নেতা যারা পরিবর্তন আনবে, বাংলাদেশের পরিবর্তন এনেছে, কে আছো জোয়ান হওয়া আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, ওইখান থেকেই তো উঠেছে এটা।
hmm hmm হুম হুম রাইট।
ঠিক আছে, আমি তাহলে এবার শেষ প্রসঙ্গে আসি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান দেশে আসবেন কবে?
উনি দেশে আসবেন যে মুহূর্তে ওনার সব লিগ্যাল প্রবলেমগুলো যাবে, এক। দুই নম্বর, যে মুহূর্তে আমরা মনে করব যে politically time is ready for his arrival, he will come.
আচ্ছা। hmm. Legal problem কি এখনো অবশিষ্ট আছে?
আছে তো, এখন আছে, হ্যাঁ আমারই তো আছে।
এখনো লিগ্যাল প্রবলেম আছে যে? আচ্ছা, তো আপনি আপনার লিগ্যাল প্রবলেম আছে স্টিল আপনি you can live, you can live যে আপনি থেকে ফেস করেন।
ওনারা না, আমরা আমরা তো আমরা থেকে থেকে এটা ফেস করছি। ওনাকে তো আমরা চাচ্ছি যে একটা অবস্থা, উনি আমাদের নেতা, এই জাতির নেতা উনি এখন।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, তাকে তার সমস্ত সিকিউরিটি ইন অল রেসপেক্ট আমাকে দিতে হবে।
হুম।
সেই জন্যেই আমরা পার্টির সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যখন পার্টি মনে করবে that he should come, he will come at that time.
আমার একটা কৌতূহল, এই প্রশ্ন আমি বারবার করি, সেজন্য আমার কৌতূহলটা প্রতিবারে, উনি এক নাম্বার মানে নিরাপত্তার ক্ষেত্রে এক নাম্বার ঝুঁকি উনার ক্ষেত্রে আপনারা কাকে মনে করতেছেন?
না না, নিরাপত্তার ঝুঁকি কিন্তু আমরা ওইভাবে দেখি না তার, কারণ পিপলস ম্যান, পিপলস লিডার, তাকে নিরাপত্তা তো তার পিপলস পিপল দেবে।
আচ্ছা, ওকে। হুম হুম
ঝুঁকি বলতে আমরা সেটা দেখি না।
হুম
আমরা যেটা দেখি সেটা হচ্ছে the conspiracy যারা করছে বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করবার, যারা ফ্যাসিবাদ চালিয়েছে এতদিন ধরে, তারা কি এত সহজে সব চলে চাইবে?
হুম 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 হুম। কিন্তু তারা তো এখন ক্ষমতাহীন।
না, ক্ষমতার দরকার নেই তো।
আচ্ছা।
শোনেন, আমেরিকাতে সেদিন একজন মারা গেলেন, মেরে ফেলা হলো, তাই না?
হুম হুম হুম
তো কি সেই ক্ষমতা ছিল?
হুম।
ওইটাই ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার নেতাকে আমি আপনার নিরাপদ রাখতে চাই, তার নিরাপত্তাকে নিশ্চিত করতে চাই, এটা আমাদের দাবি, people's demand.
ওকে Okay.
So we want Tarique Rahman to come at that time when we feel যে এখন উনি আমাদের সামনে থাকবেন এবং নিরাপত্তার মধ্যে থাকবেন।
আমার দের দর্শকদের মধ্যে অনেকে এইটা মনে করেন যে তার যে মানে তারা মনে করেন যে ব্যাপারটা নিরাপত্তা, ব্যাপারটা ঝুঁকি। তাহলে আপনি মনে করতেছেন যে ব্যাপারটা নিরাপত্তার ঝুঁকি সেজন্য না, কিন্তু কিছু ষড়যন্ত্র অবশ্যই আছে।
না না, এগুলো তো শোনেন, এই জিনিসগুলোকে আপনি যতই খুঁজে কিছু বার করতে চাইবেন না, আপনার আপনার কথা দিয়ে প্লিজ বাবা কি বলেন আপনি, কত জায়গায় কতদিন কত দেরি করে এসছে, বেনজির কতদিন পরে এসেছিল আমাদের,
একটা দেশের প্রধান নেতা এক বছর ধরে দেশের থেকে আসবেন না, পার্সপেক্টিভ আলাদা না, বেগম জিয়া নিজে দেশে আছেন।
এটা এটারও পার্সপেক্টিভ আলাদা আছে, আপনাকে বুঝতে হবে। এটা তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে বহুবার, তাই না?
হ্যাঁ,
তাকে সব ওগুলো নিয়ে ওই আলোচনা আমি যাবো না, আমি যাবো না।
আমরা না যাই কিন্তু।
আমি তাকে বলি যে এটা পিপল ডিসাইড করবে when he will come.
জি, Okay.
That is my final word.
আমার কাছে মনে যে পিপল ডিসাইড করবে এইটা আসলে আমরা নিশ্চয়ই সময় এটা বলে দিবে। আমরা দর্শকদের বলতে চাই যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, অনেক কথা বলেছেন, আরো অনেকক্ষণ আমরা কথা বলতে পারতাম, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের জন্য কফি এনেছেন, কফি ঠান্ডা হচ্ছে, সেই জন্য আমরা আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি এবং অনেক ধন্যবাদ।
Thank you.
Coffee খাওয়ার আগেই অনেক ধন্যবাদ। Thank you so much.